সেরা তিনে নেই কথা, ফুলকি গীতার জোর টক্কর, শেষের পথে থাকা নিমফুল খেলা দেখাবে। বৃহস্পতিবার মানেই টেলিভিশন পাড়ার বুকের ধুকপুকনি খানিকটা বেড়ে যাওয়া। আরজিকর আবহের প্রভাব পড়েছে টেলিভিশনে, সামনেই দুর্গাপুজো, সব মিলিয়ে টিআরপি বেশ নিম্নমুখী। কিন্তু এর মাঝেই টিআরপি তালিকায় শীর্ষস্থান দখলের লড়াইয়ে গীতাকে গোল দিল ফুলকি। হ্যাঁ, জি বাংলার এই মেগা গত দু সপ্তাহে আটকে গেল, এই সপ্তাহে বেঙ্গল টপারের খেতাব ফিরে পেল। সাত দশমিক তিন রেটিং নিয়ে এক নম্বরে ফুলকি, উনিশ বিশের ফারাককে পিছিয়ে পড়ল গীতা। সাত দশমিক এক নম্বর নিয়ে দুই স্থানে রয়েছে স্টার জলসার এই মেগা। তৃতীয় স্থানে এই সপ্তাহে জায়গা করে নিয়েছে নিমফুলের মধু। টেলিপাড়ায় জোর জল্পনা, পুজোর পরই নাকি ইতি পড়বে নিমফুলের মধুর গল্পে। টিআরপির খামতি নয়, গল্প ফুরিয়ে এসেছে এমনি জল্পনা ভেসে আসছে। তবে টিআরপি তালিকায় যেভাবে নিজের স্থান ধরে রেখেছেন পর্ণশ্রীজন, তাতে চ্যানেলের তরফে এই সিদ্ধান্ত নেওয়া আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই সপ্তাহে ছয় দশমিক আট রেটিং নিয়ে তৃতীয় এই মেগা। অন্যদিকে এই সপ্তাহে সেরা তিনের জায়গা হলো না কথার। ছয় দশমিক আট রেটিং পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আটকে গেল কথা এভির গল্প। জি বাংলার সবচেয়ে পুরনো চলিত মেগা জগদ্ধাত্রী পঞ্চম স্থান ধরে রেখেছে। উড়ানের সঙ্গে এই স্থান ভাগ করে নিয়েছেন অঙ্কিতা সৌম্যদীপার। তবে জগদ্ধাত্রীর ধামাকা প্রোমো সদ্যই সামনে এসেছে। অন্তঃসত্ত্বা জগদ্ধাত্রীর বড়দিকে বাঁচাতে গিয়ে বিয়ের আগেই পড়বে চরম বিপাকে। সন্তানের সুরক্ষার চেয়ে নিজের কর্তব্যকে এগিয়ে রাখতে কি শেষে মাতৃত্বের সুখ থেকেই বঞ্চিত হবে সে? এই প্রশ্নের উত্তর পেতে মরিয়া সকলে। এই সপ্তাহে পঞ্চম স্থানে তিনটি এবং ষষ্ঠ স্থানে দুটি মেগা জায়গা করে নিয়েছে। ফলে টপ দশ সব মিলিয়ে মোট চোদ্দটি মেগা সিরিয়াল জায়গা পেয়েছে। শেষ সপ্তাহে চার দশমিক চার রেটিং নিয়ে শেষ করলো কে প্রথম কাছে এসেছি। অন্যদিকে রাত আটটা তিরিশের স্লেটে হাড্ডাহাড্ডি লড়াই শ্বেত রঞ্জয়ের সঙ্গে শন অনুষ্কার। ছয় দশমিক এক নম্বর পেয়ে যৌথভাবে ছ নম্বরে দুই মেগা। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you watching for my video.